আসসালামু আলাইকুম। আজকে আমি চলে গেছিলাম লেবাননের অন্যতম একটি শহর জুবেল। জুবেলের উপরের কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সেখানে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আমাদের ওই জায়গায় একটি ফুড মেলা ছিল, আর সেখানে আমাদের মালিকের একটি দোকান ছিল। আর সেখানের ভিউ বা মনমুগ্ধ করার মতো ভিউ। আমি এবং আমার মালিকের ছেলে চলে গেছিলাম সেখানে। তো সেখানের ভিউ কিছু একটু তুলে ধরার চেষ্টা করব। সেখানে অনেক সুন্দর, যেখানে বাইরুতে চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গরম, সেখানে বিশ ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা হাওয়া। সেখানে গেলে হয়তো মন চায় না ফিরে আসার, অনেক সুন্দর। আর কতটুকু উপরে আছি সেটা ভিডিও ফুটেজ দেখলেই আপনারা বুঝতে পারবেন। যে সকল বাংলাদেশি আছে জুবেল শহরে, তারা জান্নাতের সুখ উপভোগ করতেছে, সুখ উপভোগ করতেছে। সেখানের ভিউ, সেখানের মনোমুগ্ধ করার দৃশ্য, যেখানে সেখানে যারা আছে তারা হয়তো ইউরোপ ইউরোপ ফিল করতেছে যারা আছে। অনেক সুন্দর একটি শহর জুবেল। সবাইকে আমন্ত্রণ রইল লেবাননের জুবেল শহরে আসার জন্য। সেখানে আসলে মনে হবে না আপনি লেবাননে আছেন, সেখানে মনে হবে।